তোমরা জানো আমি আজকে একটু কলকাতায় যাব, বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে যাওয়ার আগে দেখলাম নায়িকার ভিডিও চলে এসছে, তা ভাবলাম একটা আপডেট দিয়ে বেরোই, কারণ আমার এখনও দু মিনিট দেরি আছে বেরোনো। তো দেখছো স্নান করেছি, চুলগুলো একদম ভেজা। এই ভিডিওটা হয়তো পাঁচটা নাগাদ পাবে তোমরা। তো তোমাদের বলেছিলাম ও সুরাট গেছে, একটু কনফিউজ ছিলাম, কারণ অনেকে বলছিল যে রুমালির কাছে গেছে এখানে ওখানে, কিন্তু কমেন্টের মাধ্যমে এসছিলো ও সুরাটে যাচ্ছে আজমির ফ্যাশন না যাই হোক ওই প্রমোশনাল ভিডিও করতে। এবং আজকে খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর ওর যে সব কিছু সুন্দর, শুধু জীবনটা বাদে। এই জন্যই ভিডিওটা করতে বসলাম যে ওর যা কিছু দেখে সবই সুন্দর। ব্যাকগ্রাউন্ডটা এরকম লাগছে না, এটা নিচের ঘরের একটা কোণার থেকে ওইখানে ওইদিকে অনেক কথাবার্তা হচ্ছে, ওই জন্য এদিকে চলে এসেছি, এই নিচের ঘরের একটা একটা আলমারির সামনে দাঁড়িয়ে করছি। তো যাই হোক, সব সুন্দর সব সুন্দর, শুধু জীবনটা বাদে। পৃথিবীর তোলপাড় হয়ে গেলেও পৃথিবীর তোলপাড় হয়ে গেলেও ওর কিচ্ছু ফারাক পড়ে না, কিচ্ছু ফারাক পড়ে না। তা আজকেও তাই জন্য দেখলাম, কারণ এখন এগুলো বাসি ভিডিও। তো তোমাদের মনে হচ্ছে না এই যে মা মেয়ে দুজনে গেছে। তো চলো আজকে ছোট্ট একটা আপডেট দিয়ে বেরিয়ে যাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি একটু ডাক্তারের খোঁজে যাচ্ছি, তো সেটা যদি পারি আপডেট দেবো, নাহলে দেবো না। আর দেখা হবে অনেকের সাথেই, কিন্তু কিছুই ভিডিও করব না, কারণ থাক, কারণটা বা নাই বা বললাম, সব কিছুই এখন থেকে ভিডিও করব না। তো যাচ্ছি। তো দেখলে নায়িকা বেরিয়ে গেছে, তো আজকে পরিষ্কার হয়ে গেল, সুরাটে গেছে এবং এর আগেও গেছিলো। এর আগের গিয়ে তার ভালো লাগেনি, নামেনি, কারণ নামে কি মনের মানুষ ছিল না তো এর আগের বার। অনেকে বলছে কিপটে দাতাল, অনেক কিছু বলছে, কিন্তু ছেলের কথা কিন্তু বলতে ভুললো না যে ছেলেকে নিয়ে এসেছিলাম, কিন্তু নামেনি, নামবে না তো, এবার তো মনের মানুষ নিয়ে গেছে। হ্যাঁ, ক্রমশ প্রকাশ্য, যেহেতু এখনও পর্যন্ত বলবো না, আর খুব তাড়াহুড়োয় রয়েছি, যার জন্য তোমাদের ক্লু বলবো না, কিন্তু তোমাদের মনে হয় মা আর মেয়ে গেছে, আর একজন তৃতীয় ব্যক্তি আছে, সেটা ক্রমশ প্রকাশ্য। তো থাকুক, পৌঁছে গেছে ওখানে। পৌঁছে গিয়ে দেখলে হোটেল হোটেল আগের থেকেই সিলেক্ট করা, সেটা বোঝাই গেল, কারণ সে মানে আগের থেকে বুক না করা থাকলে এরকম গিয়ে হোটেলে এরকম ওঠা যায় না, এরকম ওঠা যায় না, গিয়ে রিল্যাক্সে থাকা যায় না। আর মা, ওরে বাবা, ভাগ্যিস মেয়ে ব্লগার, এত বড় ব্লগার ব্লগার, তাই এইরকম একটা হোটেল সুরাটের মতো জায়গায় এনজয় করতে পারছে। দেখেছো মার ড্রেসপত্র, আমি তো ভাবছি মা মেয়ে মেয়ে মা। তো যাই হোক, তারপরে সমুদ্রে গেল, কারণ এর আগেও দেখেছিলাম দীঘার সমুদ্রে গিয়ে তার মন ভালো লাগছিল না, কিচ্ছু ভালো লাগছিল না, সে নামতেও পারছিল না, কারণ তার তখন প্রেমে মজে মন একদম মজে ছিল। ওই জন্য সে লাস্ট যে দীঘা গেছিলো তার হাজব্যান্ডের সঙ্গে, সেখানে আনন্দ করতে পারেনি। তো যাই হোক, এইবার খুব আনন্দ করছে, ভীষণ এনজয় করছে, ওই কালো জলেই নেমে পড়েছে। তো তোমাদের একটু শুধু আপডেট দিয়ে গেলাম, বলেছিলাম সুরাটে গেছে এবং এটাই প্রমোশনাল ভিডিও করতে গেছে। হ্যাঁ, ইনকাম করতে হবে, এখন ইনকাম করতে হবে। আর তো দেখতে পাচ্ছ চতুর্দিকে যেভাবে লুটে লুট দাঁড়াত চলছে, ওকে তো করতেই হবে, এগুলো করতেই হবে। আর সত্যি কথা সবার ভাগ্যে তো এরকম জোটে না, নিশ্চয়ই ব্যাকআপ কেউ আছে, ব্যাকিং থেকে এরকম যদি সাপোর্ট পাওয়া যায়, হ্যাঁ গেছে, আমরা দেখতেও পারবো। কারণ এর আগে আমি মন্দিরা আরও সবার ব্লগারে দেখেছিলাম যে সুরাটের এই যে আজমিরের একটা ফ্যাশনের, আর তারপরে আজকে গণপতি বাপ্পা, আজকে গণেশ গণেশ চতুর্থী, আজকে ভীষণ আনন্দ হচ্ছে এইসব জায়গায়। গণপতি বাপ্পার ভীষণ উৎসব হয়, বড় বড় উৎসব হয়, বিশেষ করে ওই দিকটায় সুরাট, গুজরাট, তারপরে মুম্বাই, এইসব জায়গায় ভীষণভাবে এইগুলোর উৎসব হয়। তা অনেকে আমাকে এই মানে কমেন্ট করেছিল হয়তো মুম্বাই যাচ্ছে না, সুরাট বলেছিলাম প্রথম থেকেই সুরাট, তো সুরাটেই সুরাট গেছে, এটা একদম শিওর আজকে হয়ে গেলাম। তো খুব আনন্দ করলো, গিয়েই সকালবেলা পৌঁছেই খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেল সমুদ্রে, সমুদ্র সৈকতে মা মেয়ে দুজনে এনজয় করলো। তো যাই হোক, এনজয় করুক, ও এনজয় করুক, আমরা দেখি এদিকে পৃথিবী ওলট পালট হয়ে গেল, ওর জীবনটা ওলট পালট হয়ে গেল। ও যাকে যাকে যে যে দাদার হাত ধরে কমিউনিটি পোস্ট দিয়ে যে দাদাকে বলেছিল, সেই দাদার পুরো একদম মুখোশ খুলে গেল। ও কি দেখছে না? দেখছে। কোনো আপডেট নেই, দাদারও কোনো আপডেট নেই, আপডেট দেবে কি এখন বুঝতে পারছে না। এখন যে কাজে গেছে আনন্দ করুক। তবে একটা কথাই আজকে এই ভিডিও থেকে বলবো, একটা কথাই বলবো যে একটা কথাই বলবো, ফোকলা সঙ্গে আছে, ফোকলা সঙ্গে আছে, এখনও তোমরা দেখোনি। এবার এক ট্রেনে গেছে কিনা দেখা গেল হয়তো আলাদা বগিতেও গেছে, কারণ ট্রেনে যেভাবেও দেখাচ্ছিল ক্যামেরা ইচ্ছা করেই দেখাচ্ছিল, কারণ ফোকলা হয়তো এই কম্পার্টমেন্টে ছিল না, আলাদা বগিতে আলাদাভাবে টিকিট কেটেছে, কারণ যেহেতু প্রত্যেকটা ক্ষেত্রে ধরা খাচ্ছে। আবার শুনলাম বসিরহাটেরই একজন ওখানে ওখানকার যে ওই যে চাদর ফাদর দেয় সে ছিলেন, কোথাকার কথা কোথায় চলে আসতে পারে, ওই জন্য খুব সন্তর্পণে পা ফেলছে। ফোকলা অবশ্যই আছে, ফোকলা অবশ্যই আছে জন্য এত আনন্দ ফুর্তি, এত আনন্দ ফুর্তি, মা মেয়ের আনন্দ ফুর্তি দেখেছো তো। ফোকলা অবশ্যই আছে, ক্রমশ প্রকাশ্য আসবে, সবটাই আসবে, কারণ ওর এখান থেকে চলে যাওয়ার পরে ওর জীবনে ফোকলা ছাড়া নেই, সব জায়গায় ফোকলা ফোকলা ফোকলা, আর যার জন্য ওর জীবনে এত আনন্দ, এত আনন্দ। দেখো একটা ফ্যাশনের একটা ই করতে গেছে, প্রমোশনাল ভিডিও করতে গিয়ে নিজেকে পুরো আপডেট করে নিয়ে গেছে। তো যাই হোক, খুব সুন্দর, খুব সুন্দর, সব সুন্দর, এদিকে সব সুন্দর, কালো হয়ে যাচ্ছে, কুৎসিত হয়ে যাচ্ছে, তার সমস্তটা বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকেও তার ছেলের নামটা মুখে আনতে হলো, যে তখন নামতে পারিনি, ছেলেকে নিয়ে এসেছিলো। তার মানে অনেকেই কালকে আমাকে কমেন্ট করেছে, কাল না পরশু দিন, যে এর আগে হাজব্যান্ডকে নিয়ে এই সুরাটে গেছিলো, আবার তাতে আবার দেখি ওর কমেন্ট বক্সে কমেন্ট, কিপটে তো কমা হোটেলে উঠেছে, আরে পুরোটাই তো মনে হয় কোম্পানি বেয়ার করবে, কিপটে, মানে একটা কমেন্ট করতেই হয় না। আর ও তো আয়েশ আরাম, যাকে নিয়ে গেছে সে তো সংসারের চিন্তা করে না। আর যখন হাজব্যান্ডের সঙ্গে গেছিলো তখন তো হাজব্যান্ড ভেবেছিল দুটো টাকা যদি বাঁচে, যদি একটু একটু কমা হোটেলে থেকে যদি দুটো পয়সা বাঁচে নিজেদের বাঁচবে। হ্যাঁ, আর এখন যিনি যার সাথে মাকে নিয়ে গেছে, মা তো ভাবছে যত রাজকীয়ভাবে ফুটানি মারতে পারি, কারণ নিজের বরের পয়সায়, ছেলের পয়সা তো দূরস্থ, নিজের পয়সা কোনো দিন এরকম ফুটানি তো মারতে পারবো না, এরকম বড় হোটেলে থাকা খাওয়া ভাবতেই পারি না। ওই জন্য মেয়ের পয়সায় যখন যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কেনাকাটি, ওই জন্য মেয়ের পয়সার জন্য ভালো হোটেলেই থাকবো, ওই জন্য টাকার কোনো ব্যাপার নেই, দেখতে পাচ্ছ টাকার মায়া দয়া নেই, ওই জন্য মাকে নিয়ে গেছে, তারপরে সঙ্গে ফোকলা রয়েছে, ওই জন্য ভালো একটা হোটেল তো অবশ্যই চাই, ভালো একটা হোটেল। ওই জন্য এই কথাটা বললাম। একমাত্র একজন কমেন্ট সরি একমাত্র একজন কমেন্ট করেছো, সেই জন্য যে কমেন্ট যখন করবে চিন্তা করে করবে, ওই জন্য ফোকলার কথাটা তুললাম যে ফোকলাকে নিয়ে গেছে প্রথম, দ্বিতীয় বিয়ের পরে প্রথম হানিমুনে গেছে, অবৈধ বিয়ে করে হানিমুনে গেছে, তো সেখানে এত আনন্দপূর্ণ ফুর্তি, এত উৎফুল্লতা তো আসবেই, তো আসবেই। ওই জন্য বললাম এই কথাটা যে যখন বরকে নিয়ে গেছিলো কিপটে ছিল, কমা হোটেলে উঠেছে, বলা যখন বলো তখন চিন্তা করে বলো, ওই জন্য এই কথাগুলো বললাম যে এবারকার পরিবেশ আর তখনকার পরিবেশ সম্পূর্ণ আলাদা। তখন তো একটা সংসার, সংসার সংসারটাকে কী করে ওই জন্যই তো গেছিলো প্রমোশনাল ভিডিও করে, কারণ সংসারে তখন উন্নতির একটা কথা ছিল, সংসারকে ভাবার একটা ব্যাপার ছিল। তখন তো জীবনে নতুন করে বসন্ত এসেছিল না, পরকীয়া এসেছিল না, পরপ্রেম এসেছিল না, ওই জন্য তখনকার চিন্তাভাবনা অন্যরকম ছিল। আর স্বামী ছিল তো গঠনমূলক, গঠনমূলক তার পরিচয় আজকে পাচ্ছি যে আজকে দোতলা বাড়ি করে তার মার্বেল বসিয়ে সুন্দরভাবে জীবনযাপন করছে, গঠনমূলক ই ছিল। তাতে যদি কোনো স্বামীরা একটু কিপটে, এগুলোকে কিপটে বলা যায় না, সংযমী হয় তাতে ভালো, এরকম উচ্ছৃঙ্খলার থেকে ভালো। তো যাই হোক, যে কমেন্টটা করেছো ওর কমেন্ট বক্সে তার কমেন্টের উত্তরটা দিলাম। ওই জন্য এখন রিল্যাক্স করতে গেছে, রিল্যাক্স করতে গেছে। এখন তো গঠনমূলক না, একটা ফ্ল্যাট নিয়েছো, সে ফ্ল্যাটও ছাড়তে হয়েছে, নতুন করে আবার গুছাতে হবে। তো ওর তো ইনকাম দু হাতে ইনকাম করবে আর দু হাতে এইভাবে লুটিয়ে রাখবে। নাহলে এই যে কষ্ট করে গেছে ওখানে, কষ্টের পয়সা, এই যে একটা ই করতে গেছে, প্রমোশনাল ভিডিও করতে গেছে, এতটা ছত্রিশ ঘন্টা জার্নি করে গেছে, কষ্ট তো, প্লেনে যেতে পারতো, তো যাই হোক গেছে, কিন্তু কোনো রয়ে শুয়ে যে রাখবে না। আমরা দেখে আসছি ডে ওয়ান থেকে ওকে লুটাচ্ছে আর ও লুটছে, ও লুটছে। ওর যে ভিডিওগুলো, যে ফ্ল্যাশগুলো হয়েছে, কালকে দাদার যে মুখোশগুলো, ওর সেবক দাদার মুখোশগুলো খুলেছে, তারপরেও যদি ও সংযত না হয় তাহলে ওর কপালে আরও দুঃখ আছে, ওর কপালে আরও দুঃখ আছে। আর এটাও ডিজার্ভ করে, যে সুখের নীড় ছেড়েও মানে উড়ন্ত পাখি হয়ে আকাশে উড়েছে, তার রেজাল্ট এরকমই হবে, তার রেজাল্ট এরকমই হবে। আজকে পয়সা আছে তার মূল্য আছে, কালকে যখন পয়সা থাকবে না তখনও বুঝতে পারবে যে ওর পরিণতিটা কোথায় গিয়ে নামে, সেটা তোমরা সবাই দেখতে পাবে।
দেখতে পাবে। তো চলো, একটা বাচ্চাকে কষ্ট দিয়ে এরকম সুখের নিড়ে মাকে নিয়ে নেকু নেকু পানা করে মনে হয় যেন ওই দুধের শিশু ঘুরে বেড়ানোর রেজাল্ট আসবে। তো চলো, এইটুকু শুধু আপডেট দিয়ে গেলাম, অনেক কিছু বলার ছিল ভিডিওটা থেকে, এইটুকু বেরিয়ে যাব, এইটুকু একটু আপডেট দেওয়ার ছিল দিয়ে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর টিনু এনজয় করছে, ওর সাথে এনজয় করো, আনন্দ করো। সমুদ্র সৈকতে গেছে, আনন্দ করো, হোটেলেই খাওয়া দাওয়া করছে, আনন্দ ফুর্তি করছে, আনন্দ করো তোমরা। আর চলো আমরা ওয়েট করব, দাদা সেবক দাদা কী সেবা করে গেছেন, এই যে ইউটিউবে তার সেবার জিনিসগুলো উঠে আসতে, সেই সেবাগুলো আমরা দেখে দেখে যাব। তো চলো, ফোকলার আপডেট পেলে অবশ্যই দেবো, অবশ্যই দেবো। আজকে আমি খুব ব্যস্ত, তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে কথাগুলো একটা লাইক করে যেও।